Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের পৃষ্ঠা ৪৭ ও ৪৮-এর সপ্তম সেশন এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেই পড়াগুলো এক এক করে দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া শুরুতে অর্থাৎ ৪৭ পৃষ্ঠায় দেখো রয়েছে সপ্তম সেশন। এই সেশনে তোমরা দলে বসে পরিকল্পনা অনুযায়ী ডিএনএ এর মডেল তৈরি করবে। মডেল হয়ে গেলে তোমাদের বানানো মডেল অন্য দলগুলোকে দেখাও, অন্যদের মডেল দেখেও তোমাদের মতামত দাও। এবার একটা অনুমানের খেলার আয়োজন করতে পারো। মানুষসহ বিভিন্ন জীবের নাম যা যা মাথায় আসে তা নোট করো। এবার এদের মধ্যে বিভিন্ন বৈশিষ্ট্যে মিল আছে কি না তা খেয়াল করে দেখো। একই ধরনের বৈশিষ্ট্য কোন সব জীবের মধ্যে আছে, অর্থাৎ কোন কোন জীবের জিনের প্যাটার্নে মিল বেশি তা অনুমান করো এবং নিচের ছকে লিখে রাখো। এখানে তোমাদের জীবের নাম, বৈশিষ্ট্য এবং একই বৈশিষ্ট্য অনুযায়ী জীবের তালিকা লিখতে বলা হয়েছে। দেখো আমি এখানে জীবের নাম দিয়েছি মানুষ, হরিণ, মহিষ, গরু, ছাগল, কুকুর, বিড়াল, গরিলা, শিম্পাঞ্জি, বানর, দোয়েল, কবুতর, শালিক, ময়না, টিয়া, ঘোড়া, জেব্রা, গাধা, দোয়েল, বাঘ, নেকড়ে। বৈশিষ্ট্য: চওড়া ও খাড়া কপাল, পালকযুক্ত ডানা উড়তে পারে, শিংযুক্ত, লম্বা লোমযুক্ত লেজ, গুচ্ছ লোমযুক্ত লম্বা লেজ, গোলাকার পিউপিল। একই বৈশিষ্ট্য অনুযায়ী জীবের তালিকা। এখানে বৈশিষ্ট্য ছিল চওড়া ও খাড়া কপাল, যা রয়েছে মানুষ, গরিলা, শিম্পাঞ্জি, বানরে। এরপর পালকযুক্ত ডানা ও উড়তে পারে দোয়েল, কবুতর, শালিক, ময়না, টিয়া। শিংযুক্ত হলো হরিণ, মহিষ, গরু, ছাগল। লম্বা লোমযুক্ত হলো ঘোড়া, জেব্রা, গাধা। গুচ্ছ লোমযুক্ত লম্বা লেজ গরু ও মহিষ। গোলাকার পিউপিল কুকুর, বাঘ, বিড়াল, নেকড়ে। এভাবে তোমরা তোমাদের এই ছকটি সমাধান করতে পারো। এরপর ৪৮ পৃষ্ঠায় দেখো দেওয়া রয়েছে নিচে সময়ের সাথে ঘোড়ার বৈশিষ্ট্য কিভাবে পরিবর্তিত হয়েছে তার একটি উদাহরণ দেয়া আছে। দেখো দেয়া আছে ইওহিপ্পাস, তারপর মেসোহিপ্পাস, মেরিচি হিপ্পাস, ম্যারিক হিপ্পাস, তারপর পাইলোহিপ্পাস, মডার্ন হর্স অর্থাৎ আধুনিক ঘোড়া। অনুমান করো তো আরও অনেক প্রজন্ম পরে ঘোড়ার আর কি কি পরিবর্তন ঘটতে পারে। সমাধান ১. ঘোড়াগুলো যেহেতু ভারবহন ও দ্রুত ভ্রমণ করতে পারে, তাই তারা আরও দ্রুত হওয়ার জন্য আরও পাতলা ও দীর্ঘ হতে পারে। ২. পরিবেশের সাথে মিল রেখে তাদের ত্বক ও লোমের গঠন এবং রং পরিবর্তিত হতে পারে। ৩. ঘোড়ার চোখ ও কান আরও সুগঠিত হতে পারে, যেন আরও ভালো শুনতে ও দেখতে পারে।
৪. দীর্ঘ দেহ পরিষ্কার ও পতঙ্গ তাড়ানোর জন্য লেজ ও গলা লম্বা হতে পারে। ৫. লম্বা গাছের পাতা খাওয়ার জন্য এবং উঁচুতে লাফানোর উদ্দেশ্যে ঘোড়ার পা আরও লম্বা হতে পারে। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের এই চ্যাপ্টারের শেষ দুইটি পৃষ্ঠার অর্থাৎ ৪৭ ও ৪৮ পৃষ্ঠা সেশন ৭-এর সম্পূর্ণ সমাধান। পরবর্তী অধ্যায় এবং পরবর্তী পৃষ্ঠাগুলোর সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো দ্রুতই, তাহলে চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথেই তোমরা এই ভিডিওগুলো পড়াগুলো পেয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।